লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি সবাইকে বলছে, আমরা আজকে বর্ধমান ছেড়ে চলে যাব, তুমি চিন্তা করো না দীপদা, তুমি তো লন্ডন থেকে এসেছো বিজনেস করতে, ওখানে একটা জব করতে, জব ছেড়ে তুমি চলে এসেছো, এখানে অনেক টাকা তুমি লাগিয়েছো, ইনভেস্ট করেছো, তুমি তো যেতে পারবে না কোথাও, তা আমি এখান থেকে চলে যাব। তখন দীপ বলছে, তোরা কোথায় যাবি এখান থেকে? তখন ঝাঁপি বলছে, আমি মামা বাড়ি চলে যাব দীপদা, তুমি চিন্তা করো না, এসব বলে। তখন ঝাঁপি ইনকার কাছে আসে আর ইনকাকে বলে, ইনকা তুমি একদম চিন্তা করো না, আমি তোমার সংসারের মধ্যে ঢুকবো না, আমি এখান থেকে চলে যাব। তখন ঝাঁপি ঝাঁপির মায়ের কাছে যায় আর বলে, মা চল আমরা এখান থেকে চলে যাই, তাই বলে। তখন ঝাঁপির মা বলে, এখান থেকে যাস না ঝাঁপি, নিজের অন্য সংসার বাঁচাতে গিয়ে নিজের ভিটে মাটি উচ্ছেদ করে এখান থেকে চলে যাবি, যাস না। তখন দীপের বাবা ঝাঁপির কাছে গিয়ে বলে, ঝাঁপি মা শোন একটা কথা বলি, আমি তো হঠাৎ করে বিয়েটা দেখেছি, তাই মাথাতে কি আসতে কি এসেছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তোরা এখানেই থেকে যা, কেন তোরা চলে যাবি, তোদের ভিটে মাটি উচ্ছেদ করে যাস না এখান থেকে, এসব বলে। তখন দীপের মা বলে, শুনো বাবা এন বাবা, কিন্তু আমি কিন্তু হচ্ছে কি যে এসব এই বিয়ে কিন্তু মেনে নেবো না, তুমি কিন্তু বুঝে নাও, তুমি যতই বলো না কেন ওদেরকে এখানে থেকে যেতে, আমি কিন্তু একদম মেনে নেবো না এই বিয়ে। তখন ওর বাবা বলে, আমি তাহলে কী করবো, ওদেরকে চলে যেতে বলবো, ওদের বাড়ি ঘর ওরা ছেড়ে কেন চলে যাবে দীপের জন্যে, এসব বলে। তখন ওর বান্ধবীরাও বলে, তাই তো কেন যাবে, এসব ভাবতে থাকে আর ঠাকুরের কাছে প্রে করে যেন ওরা না যায়। তখন ঝাঁপি ঝাঁপির মাকে হাত ধরে টেনে নিয়ে চলে যায়, মা চলো এখান থেকে। তখন ঝাঁপির মা বলে, ঝাঁপি দাঁড়া এখানে, তুই কেন বেবাকা হচ্ছিস, কেন শুনছিস না আমার কথা? তখন ঝাঁপি বলে, মা তুমি একদম কথা বলবে না, তুমি চুপচাপ আমার সঙ্গে চলে যাবে, তুমি চলো। তাই বলে সেখান থেকে ঝাঁপির মাকে টেনে ঝাঁপি চলে যায়। তখন যেতে যেতে দরজার মুখে দাঁড়িয়ে দীপের দিকে তাকায়, দীপও ঝাঁপির দিকে তাকায়। তখন ঝাঁপি আর দুজনে ঝাঁপিয়ে ঝাঁপির মা চলে যায়। অন্যদিকে সবাই এটা নিয়ে আলোচনা করে কি করা যাবে এসব ভাবা চিন্তা করে। তখন ইনকা বলে যে তাহলে কি করবে, আমার সঙ্গে বিয়ে কথা দিয়ে অন্য সঙ্গেই করলে হবে তাহলে? তখন ওর ঠাম্মি বলে যে এটা কি হলো, মনে মনে এটাই ভাবে যে মা ছাড়া লক্ষ্মী যখন একসঙ্গে বাঁধলো গাঁটছড়া, তখন আবার কেন আলাদা করে দিল, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে দীপ ঝাঁপিদের বাড়িতে যাওয়ার জন্য ঝাঁপির বেরোচ্ছে। তখন ও দীপের মা বলছে, না তুই একদম যাবি না বাবা, তুই যাবি না, ওদের বাড়িতে গেলে কিন্তু আরও অনর্থ হইবে, এসব বলতে থাকে। তখন ইনকা ওখানে আসে আর বলে, ইনকাকে বলে ঝাঁপির শাশুড়ি মা যে তুমি একটু বোঝাও না, তুমি কেন বোঝাচ্ছ না? তখন ইনকা গিয়ে দীপকে বোঝায়, তুমি কেন যাচ্ছ, তুমি তো জানো পাড়ার লোকেরা তোমার উপর ক্ষেপে আছে, তুমি যদি তারপরে ঝাঁপিদের বাড়ি যাও তোমার নামে গোসব করবে, নিন্দা করবে, এসব বলতে থাকে। তখন দীপ বলে, তাই বলে পাড়ার লোকের কথা শুনে আমি ঝাঁপির পাশে গিয়ে দাঁড়াবো না? ঝাঁপি আমার জন্য এখান থেকে চলে যাচ্ছে, আমার ব্যবসা ক্ষতি হবে বলে কোটি কোটি টাকা আমি ইনভেস্ট করেছি, এসব ভেবে ও চলে যাচ্ছে, আর আমি এখানকার থেকে যাব, এসব কথা বলে। তখন ইনকা বলে, তাহলে তুমি কী বলছো, তাহলে আমরা লন্ডনে ফিরে যাব, কিন্তু আমাদের কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে, আর আমাদের কোম্পানিতে যারা চাকরি জয়েন করেছে তাদের বা সংসার কীভাবে চলবে, এসব বলে ইনকা। তখন দীপ বলে, তাহলে আমি কী করবো, তাই বলে কি ঝাঁপির পাশে গিয়ে দাঁড়াবো না, ঝাঁপিদের বাড়ি যাবো না, এসব বলছে। তখন ওর মা বলছে যে কি না, তুই যা কেন যাবি ওদের বাড়িতে, ওদের বাড়িতে গেলে তোর আরও সমস্যা বাড়বে, ওদের বাড়িতে যাস না, এসব বলে ওকে বকাবকি করছে। কিন্তু দীপ কিছুতেই শুনবে না। দীপ বলছে, না আমাকে যেতেই হবে, আমি যাবই। তখন ওর বাবা এসে বলে, হ্যাঁ তুই যা, তুই একদম ঠিক কথা বলেছিস, তোকে ঝাঁপির পাশে গিয়ে দাঁড়াতেই হবে, তুই যা দীপ, এসব বলে। তখন ইনকা আবার বলে, সবাই মিলে আপনারা এসব কী বলছেন, যা যা কেন যাবে, গেলে যে আবার সমস্যা বাড়বে, এসব বলতে থাকে। তখন দীপ চলে যেতে গেলে ইনকা আবার দাঁড়ায় আর বলে যে কি দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ, এসব বলে। তখন দেখা যায় কিছু লোক বাড়িতে ঢুকে আসে, দামোদর আছো তাই বলে। তখন ও দীপের মা মাথায় ঘুমুর দেয় আর দেখে ওদের গ্রামের লোকেরা এসেছে। তখন দীপের ঠাম্মি বলে, বড় বৌমা গ্লাসে পানি নিয়ে এসে দাও, এসব বলে। তখন গ্লাসে জল নিয়ে আসে আর ওদেরকে দিতে যায়। তখন ওরা বলে ঠিক আছে দাঁড়াও, এসব বলে। তখন বলে, তোমরা ছেলের মেয়ের বিয়ে দিয়েছো, সেই বিয়েটা বলে তোমরা মানছো না, তোমাদেরকে কালকে ক্ষীরগঞ্জে একটা শোভা ডাকা হয়েছে, ওখানে যেতে হবে। আগে আমরা ওদের বাড়ি গিয়েছিলাম, ওরা চলে যাচ্ছিলো বাড়ি থেকে, কিন্তু ওদেরকে আটকে দিয়েছি। দুপুরবেলায় ক্ষীরগঞ্জে গিয়ে সবাই যাবে আর তোমার ছেলেকেও নিয়ে যাবে, এসব বলে। তখন দীপের মা জলের গ্লাসটা দিতে গেলে ওরা বলে, আগে বিয়েটার সমস্যার সমাধান হোক, তারপর এসে আমরা জল খেয়ে যাব, এসব বলে। তখন মাথা নাড়ে বলে ঠিক আছে, তাই বলে চলে যায়। তখন ইনকা দীপকে বলে, দীপ দাঁড়াও, এসব ওরা কী বলছে, ওরা শোভা ডেকেছে বলে ওখানকার যেতে হবে? তখন দীপের ঠাম্মি বলছে, এই মেয়ে তুমি শোভার সম্পর্কে তুমি কী বোঝাও, বড় মামা তুমি একটু ইনকাকে বুঝিয়ে বলো, তাই বলে। তখন ওর বড় বৌমা এসে বলে দীপকে, দীপ দেখ ওখানে যেতে হবে যাবি, কিন্তু তুই বারবার করে কিন্তু অস্বীকার করবি ওই বিয়েটা, ওই বিয়েটা তুই কিছুতেই মেনে নিবি না, এসব বলে বোঝায়। এদিকে ইনকাকে বলে, ইনকা ওখানকার যেতে হবে, শোভা যখন একবার ডাক পড়েছে তখন যেতে হবে, কিচ্ছু করার নাই। তখন ইনকা বলে দীপের কাছে গিয়ে, ঠিক আছে দীপ, যেতে হবে যখন তখন যাও, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি আমাকে কথা দিয়ে যাও, তুমি এই বিয়েটা কিছুতেই মেনে নেবে না, তুমি অস্বীকার করবে বারবার করে, এসব বলে। তখন দীপের বাবা বলে, দীপ যা রেডি হয়ে নে, বেরোতে হবে। ঠিক তখন ও ঠাম্মি হাত জোড় করে বলে, কাকুতি মিনতি করে যে যেটা হবার সেটা ভালোই হয়, মা ছাড়া লক্ষ্মী যেন সব কিছু ঠিকঠাক করে দেয়, এসব বলে। তখন দেখা যায় যে ক্ষীরগঞ্জে দীপ এবং ঝাঁপি দুজনে গিয়েছে আর সব সভার লোকেরা ওখানে উপস্থিত হয়েছে। তখন ওখানকার মানুষেরা দীপকে বলছে, তুমি এই বিয়েটা কেন অস্বীকার করছো? তোমাকে এই বিয়েটা মেনে নিতে হবে। তখন দীপ বলছে, আমরা এই বিয়েটা দুজনের মধ্যে কেউ মন থেকে করি না, আমরা চাপে পড়ে করেছি, আমাদের প্রাণ বাঁচানোর জন্য করেছি, তাই আমরা এই বিয়েটা মেনে নেব না। তখন ওই সভার লোকেরা বলছে, তোমাকে মেনে নিতেই হবে, তুমি মেনে নিব না বললে হবে নাকি? তখন ও বলে, আমি শুধু মেনে নেবো না, না ঝাঁপিও মেনে নেবে না, ঝাঁপিকে জিজ্ঞাসা করুন, ঝাঁপিরও এই বিয়েতে মত নাই, এসব বলতে থাকে। তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি তুই কিছু বলছিস না কেন, কিছু বল। তখন ঝাঁপি হাত জোর করে আর বলে, একটু ক্ষমা করবেন জেঠুমশাই আমাকে, আমার কিছু করার নাই, এই বিয়েতে সত্যি করে আমাদের কারোর মত ছিল না, দীপদা নিজে স্বইচ্ছা আমাকে বিয়েটা করেনি, চাপে পড়ে বিয়েটা করেছে, আপনারা এই বিয়েটা আর দিয়েন না, একবার যে ভুল আমরা করেছি সে ভুল থেকে আমাদেরকে ছাড় করুন, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় ইনকা রনিতের বাড়ি যায় আর রনিতকে গিয়ে বলে যে ক্ষীরগঞ্জে সবাই গিয়েছে, ওরা বলে ওখানে নাকি সভায় চলছে, সবাই নাকি যা বলবে সেটাই নাকি করতে হবে, এইসব বলে। তখন রনিত বলে, হ্যাঁ ওখানকার জ্যাঠামশাইয়ের কথায় রনিত, আমরা সবাই ওখানে ওর কথা অক্ষরে অক্ষরে পালন করি, ওর কথা শুনবে, কিছু একটা যদি হয়ে যায়। তখন ইনকা বলে, আমার খুব ভয় পাচ্ছে রনিত, চলো ওই বিয়েটা হবার আগে আমাদেরকে ওখানে যেতে হবে, দরকার হলে আমি ওখানে গিয়ে বলবো সবার সামনে যে আমি গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরবো, এই বলে ওদেরকে ভয় দেখাবো। তখন রনিত বলে, হ্যাঁ ঠিক আছে চলো আমরা এক্ষুনি বেরিয়ে যাই, এ বলে ওখান থেকে বেরিয়ে পড়ে। তখন রনিত মনে মনে বলে যে হ্যাঁ আমাকে যে করে হোক আটকাতে হবে, নাহলে আমারও তো সব কিছু ধ্বংস হয়ে যাবে, এসব ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় আবার ঝাঁপি আর দীপকে আবার তারা একই কথা বোঝাচ্ছে, তোমরা বিয়েটা মেনে নাও, বারবার করে বোঝাচ্ছি, তবুও দীপ একই কথাই বলছে, না যে ভুলটা একবার করেছি সে ভুলটা আমি আর করবো না খো, যে ভুলটার জন্য এত বড় আমরা শাস্তি পাচ্ছি দুজনে। তখন দীপ ঝাঁপিকে বলছে, ঝাঁপি তুই কিছু অন্তত বল, তুই কেন বলছিস না? তখন ঝাঁপিও বলছে, জ্যাঠামশাই আমাদের ক্ষমা করে দিন, আমরা এই বিয়েটা মেনে নিতে পারবো না, বারবার করে বলছে। তখন জ্যাঠামশাই বলছে, দাঁড়াও, দীপ নাকি নারায়ণ নেই তো এই বিয়েটা অস্বীকার করছে, কিন্তু মা লক্ষ্মী কী করে অস্বীকার করতে পারে? কেন অস্বীকার করছো মা লক্ষ্মী, তুমি কিছু বলো। তাই বলে। তখন ও কিছু বলতে গেলে বলে, দাঁড়াও তোমাদের কথা শুনবো না, আর কিছু শোনার আর কোনো কথাই নাই, তোমাদেরকে এই বিয়েটা মেনে নিতেই হবে, এসব বলতে থাকে। দীপ বারবার করে আবারও বলে, না এই বিয়েটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আমি একজনকে প্রেম করি, আমার একজন প্রেমিকা আছে, আমি তাকে কথা দিয়েছি আমি ওকে বিয়ে করব, আর আমি ওকে বিয়ে কথা দেওয়ার পর বিয়ে না করলে আমার কথা খেলাপ হবে, আমি কিছুতেই এই বিয়ে করতে পারি না, এসব বলে। তখন ওদের সবার যে বড় কর্তা সে বলে যে তোমরা যখন বিয়ে করার কথাই দিয়েছো, তারপরও যখন মা ছাড়া লক্ষ্মী তোমার ঝাঁপির সঙ্গে বিয়ে ঠিক করেছে, তখন এটাই নিয়ম, এটাই বিধাতার বিধান যে এটাই তোমরা করবে, তাই তোমরা কিছুতেই এই বিয়েটা আটকাতে পারো না বা ভাঙতে পারো না, তুমি এই বিয়েটা ভেঙে দিও না দীপ, এসব করে বলতে থাকে।
তখন ওই গ্রামে মোড়ল বলে, দামোদরকে বলে যে দামোদর, তোমার ছেলে কি বলছে, তুমি এসব তোমার ছেলেকে তুমি বোঝাতে পারো নি খো, তোমার ছেলে এসব কী বলছে এসব বলে। তখন দীপ আবার বলে, আমাদেরকে ভয় দেখাচ্ছেন? তাই বলে যে না, ভয় দেখাচ্ছি না খো, বিয়েটা মেনে নিতে বলছি। তখন ওই লোকটা আবার বলছে যে তোমরা বিয়েটা মেনে নাও। অন্যদিকে রনিত আর ইনকা গাড়িতে আসে, আর ইনকা বলে, রনিত তাড়াতাড়ি ফাস্ট চালাও, ওদের বিয়েটা আটকাতেই হবে, ওদের বিয়েটা সিলমোহর পড়ার আগে আমাদেরকে যেভাবেই হোক না কেন ওখানে পৌঁছাতেই হবে, নাহলে আমাদের কিছু করা যাবে না, তোমার আর আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এসব বলে। আবার অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি বলে যে আমাদেরকে ছেড়ে দিন, এই ভুল আর করেন না, এসব বলে। তখন দীপ বলে, আমাদের কথা যদি না শুনেন তাহলে আমরা এবার থানায় যাবো, আপনাদের নামে কেস করবো, এসব বলে। তখন গ্রামের লোক খেপে যায়, হ্যাঁ মোড়ল সাহেবের নামে কেস করবেন, এই গ্রামে শুধু গ্রামের কথাই চলে, কোনো থানা টানা লোক চলে না, এসব বলে। তখন ওই লোকটা বলে, দামোদর তুমি তোমার ছেলেকে বোঝাও, তুমি তোমার ছেলেকে বোঝাতে পারো নি, এসব বলে। এদিকে ঝাঁপিও দীপকে বোঝায়, দীপদা তুমি অত উত্তেজিত হয়েও না, ওদেরকে ভালোভাবে বোঝাও, ওরা ঠিক শুনবে। তখন দীপ বলছে, ওরা কিছু শুনবে না, ওরা শোনার মতো মানুষই না, এর আগেও আমরা বলেছি, আমাদের কাছে শুনেছে, ওদের কথাটাই আমাদের গায়ে চাপিয়ে দিচ্ছে আর আমাদেরকে জোর করে বিয়েটা করতে বাধ্য করছে, এসব বলছে। তখন দামোদর এসে হাত জোর করে বলছে, কাকুতি মিনতি করে, আপনি দাঁড়ান, আমি দেখছি, ব্যবস্থা করছি, এসব বলছে। তখন ও বলছে, ঠিক আছে তুমি যাও, কথা বলে ব্যবস্থা করো। তখন দীপকে দীপের বাবা ওখান থেকে একটু সরিয়ে নিয়ে গিয়ে বলে, দীপ তুই এ ভুল করিস না, ওকে মেনে নে ঝাঁপিকে, তুই জানিস প্রশান্তটা ওই গ্রামে সব জমি বিক্রি করে বর্ধমানে চলে এসেছে, আর ওখানে আমাদের বাপ দাদা ভিটে, আমাদেরকে ওখানে কত কিনা করতে হয়, ওখানে আমাদের 50 বিঘে জমি আছে, 5টা ইয়ে আছে, ও সব কিছু বলতে থাকে। তখন দীপ চুপচাপ ওই কথাগুলো শুনে নেয় আর হাত জোড় করে ওর দীপকে বোঝাতেই থাকে। দীপ ওর বাবার মুখের দিকে তাকায় যে বাবা এইভাবে বলছে আমাকে আর কান্না করছে। অন্যদিকে ঝাঁপিও দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকে যে কী বলছে, কী ভাবছে তাই। তখন দেখা যায় আগাম পর্বে বলছে যে আপনারা কি বলছেন, কি করতে হবে? তখন ওরা বলছে তোমাদেরকে বিয়ে করতে হবে ঝাঁপিকে, ঝাঁপির মাথায় সিঁদুর দিয়ে বিয়ে করো। তখন ঝাঁপিকে বিয়ে করে বাড়িতে নিয়ে যায়, আর বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওর মা বলছে এই বিয়ে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তখন ঝাঁপি বলছে, কাকিমা আর তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাদের কিছু করার ছিল না কাকিমা, এসব বলে। তখন ওকে বরণ ডালা নিয়ে এসে বরণ করতে গেলে বরণ ডালা ঠেলে ফেলে দেয়, ঠেলে ফেলে দিয়ে ওকে বাড়ি থেকে হাত ধরে বের করে দিতে গেলে দীপ হাতটা ধরে নেয় আর বলে, মা ওকে তুমি ছেড়ে দাও, ঝাঁপি এ বাড়িতেই থাকবে, ঝাঁপিকে আমি বিয়ে করে এ বাড়িতে নিয়ে এসেছি, এ বলে। আর ইনকা চমকে যায়, অবাক হয়ে।